Hello viewers, welcome back our new vlog. আজকে তোমাদের কাছে শেয়ার করব শান্তিপুরের কিছু চৈত্র সেল অফার। সবার ফার্স্টে স্টার্ট করছি বাচ্চাদের থেকে।
হাকোবা।
হাকোবা বাচ্চাদের শার্ট, এইগুলো দুশো আশি বলবে,
শাড়িপত্র এসে ব্লাউজ আছে।
বিলাস আলাদা দাম।
এগুলো দুশো আশি করে। আর এগুলো হচ্ছে একশো ষাট, একশো ষাটের গুলো হচ্ছে এই টাইপের, তাই তো?
ওটা আড়াইশো, ওটা আড়াইশো, ওটা দুশো ষাট। হ্যাঁ হ্যাঁ, এটা
এইগুলো হচ্ছে একশো ষাট। এগুলো সব খোলা খোলাই আছে। আর এগুলো হচ্ছে বাচ্চাদের ব্লাউজ। ব্লাউজ গুলো কিরকম প্রাইসের মধ্যে?
এই যে ব্লাউজ, ব্লাউজ।
এই যে বাচ্চাদের ব্লাউজ, এগুলো মনে হয় ব্যাঙ্গালোর সিল্কের উপর।
হ্যাঁ, ছাপা দেখাবো, কাপড়ের কোয়ালিটিগুলো দেখাবো।
এটা হচ্ছে একশো চল্লিশ, এটা একশো ষাট, এটা দেড়শো, আর এগুলো দুশো, তাই তো?
ষাট, এটা দেড়শো, ওগুলো দুশো। প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে।
এইগুলো সবই দুশো, বেল্ট আলা সব দুশো, তাই তো?
হ্যাঁ, বেল্ট নাই, ডিজাইন। এই যে ডিজাইন করা আছে না এখানে, ডিজাইন এটা, এটা পিন না, এটা সেলাই করা আছে।
আচ্ছা, এই ডিজাইনের জন্য ইয়ে। এটা কি আছে?
এটা নর্মাল, এটা একশো ষাটের।
এটা একশো ষাট টাকা। এখানে তোমার এখানে রিটেলও নিতে
হ্যাঁ, আমাদের এখানে সবসময় ধরুন চারটে করে থাকে, আপনি যদি চারটে করে নেন তাহলে দেড়শো টাকা করে পড়বে।
কটা করে, চারটে করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডেলে চারটে থাকে।
স্টার্ট আছে ব্লাউজ
কম দামে সব থেকে রয়েছে বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকা থেকে স্টার্ট আছে। আর প্যাডেড ব্লাউজ কিরকম স্টার্টিং আছে?
একশো দশ টাকা,
একশো টাকা দশ টাকা। আচ্ছা, এই হাকুবাগুলো কি প্রাইসের মধ্যে আছে?
একশো পঞ্চান্ন টাকা পাইকারি।
এটা হচ্ছে পাইকারি রেটে একশো পঞ্চান্ন টাকা করে। আর এই ভেলভেটের গুলো,
এগুলো দুশো কুড়ি টাকা পাইকারি।
এগুলো কি প্রাইস আছে?
এগুলো বান্ডিল পড়বে আপনার, একলের দাম পড়বে উনিশশো কুড়ি টাকা ডজন।
উনিশশো কুড়ি টাকা ডজন।
কালার দিয়ে দুটো করে সেটিং, সব রকম কালার দিয়ে হবে।
আচ্ছা, সাইজও তো আলাদা আলাদা থাকবে নাকি?
হ্যাঁ, বত্রিশ আর চৌত্রিশ দু রকম সাইজ থাকবে।
দু রকম সাইজ থাকবে, মানে থার্টি সিক্স থাকবে না, শুধু বত্রিশ আর চৌত্রিশ থাকবে। এখানে দেখো এই একটা কালার অপশন আছে, এইগুলো এরকম কিন্তু তোমাদের নিলে বান্ডিলই নিতে হবে। এই আরেকটা অপশন আছে, এই আরেকটা অপশন আছে।
আমি শান্তিপুর থেকে বলছি, সূত্রাগড় ঘোষ মার্কেট, সুজল কুণ্ডু। ঘোষ মার্কেটে আসলেই পাবে।
বেনারসি ব্লাউজ, এগুলো প্লেন তো, প্যাডেড ছাড়া, নন প্যাডেড।
নন প্যাডেড
এগুলো কিরকম প্রাইসের মধ্যে আছে?
এগুলো পাইকারি হোলসেল রেট পড়বে একশো পঁচাশি টাকা,
একশো পঁচাশি টাকা হোলসেলে পড়বে, রাইট?
হোলসেলে একশো পঁচাশি টাকা।
আচ্ছা, এর মধ্যে দেখো এগুলো কিন্তু নানান রকম কালার তোমরা পেয়ে যাবে। এই পুরো বান্ডেলটাই তো নিতে হবে, তাই?
এগুলো পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এটা দেখতে পাচ্ছ বেনারসি ব্লাউজ আছে, এই হচ্ছে হাতাটা, আর ব্যাক সাইডটা কিন্তু এরকম আছে, দেখতেই পাচ্ছ।
বেনারসি একই।
এই হচ্ছে দেখো, এই হচ্ছে ফ্রন্ট আর ব্যাক সাইডে এই ডিজাইনটা পেয়ে যাবে লাটকানের জন্য। এই ধরনের ব্লাউজ কিন্তু প্রচুর অপশন আছে। আর হচ্ছে এখানে বাচ্চাদের অপশনও কিন্তু পেয়ে যাবে। বাচ্চাদের অপশনগুলো কি প্রাইসের থেকে আছে?
ওই মাত্র পঁয়ত্রিশ টাকা এগুলো।
মাত্র পঁয়ত্রিশ টাকায় কিন্তু বাচ্চাদের এই ধরনের ব্লাউজগুলো পেয়ে যাবে। এইটা হচ্ছে দেখো, এগুলো হচ্ছে সিফনের উপরে আছে আর চিকনের কাজ করা আছে। দেখো এটা কিন্তু ফুললি প্যাডেড। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাক সাইডটা হচ্ছে রাউন্ড অপশন আছে। হ্যাঁ, ব্যাকেই কিন্তু হুক আছে। এই হচ্ছে অপশনটা। আর এই এই হচ্ছে পুরো গলাটা। আর স্লিভটা দেখে নাও, স্লিভটা হচ্ছে এখানে দেখো ফুল স্লিভের মধ্যে আছে আর পুরোটাই কিন্তু ডিজাইন করা, দেখে নিতে পারছো।
এই
এই ধরনের কিন্তু এই আর একটা অপশন, এই অপশনটাও কিন্তু বেশ সুন্দর, দেখে নাও। এইটা হচ্ছে ফ্রন্ট। দেখো ফ্রন্টের মধ্যে আবার কিন্তু তোমার এই ধরনের ডিজাইন করা আছে, পুরোটাই কিন্তু খুবই সুন্দর একটা অপশন।
আর এটা ব্যাগ,
আর এই হচ্ছে ব্যাক, ব্যাকটা দেখো পুরোটা কিন্তু ডিপ নেক আছে, পিছনে এই হুক আছে, প্লাস এই বো আছে। আর সামনেটা আরেকবার একটু দেখিয়ে দিন, thank you. এই হচ্ছে সামনে ফ্রন্ট অপশনটা দেখো, এখানে কিন্তু এই ধরনের কুচি আছে। আর হাতাটা দেখো, হাতাটা কিন্তু পাপ হাতার মধ্যে আছে।
এটা সব কালার সেটিং রয়েছে হোলসেলে। এটা পড়বে দুশো তিরিশ টাকা। ডাব্লিউ সি পেন্স,
দেখো এইটা একটা সিফনের উপরে আছে, ভীষণ সুন্দর। এটা কিন্তু ফুললি পিঙ্কের উপরে আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখে নাও, হাতাটা কিন্তু ভীষণ সুন্দর আছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা দেখো ফুললি কিন্তু ডিপ নেকের উপরে আছে। আর অবশ্যই আরেকটু দেখিয়ে দিচ্ছি, ব্যাকেই কিন্তু বাটন আছে। হ্যাঁ, এটা ফুললি প্যাডেড আছে। এটার প্রাইসটা একটু বলে দেবেন।
এটা সেম প্রাইস আগেরটার মতো, সেম প্রাইস।
আগেরটার মতন সেম প্রাইস। এটা কিন্তু অবশ্যই অবশ্যই হোলসেলে আছে, আর তোমাদের কিন্তু বান্ডিল ধরে নিতে হবে।
সব কালার,
এই একটা দেখো সিকোয়েন্সের উপরে আছে, ভীষণ সুন্দর। এর মধ্যে কটা কালার থাকবে দাদা?
এটা ছখানা কালার রয়েছে, লাল, কালো, পিত্তি সবুজ, Steel colour,
ছখানা কালার কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। party wear collection কিন্তু তোমরা এখানে পাবে। এটা তো আপনাদের নিজস্ব প্রোডাকশন, তাহলে দেখ
একদম নিজস্ব প্রোডাকশন। এটা নেটের বাটারফ্লাই,
এটার মধ্যেও কিন্তু তোমরা অনেকগুলো কালার পেয়ে যাবে। এই যে তোমাদের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা আসলে পরে পঁয়তাল্লিশ টাকা থেকে জাস্ট তোমরা ব্লাউজ পেয়ে যাবে। প্লেন অপশনের ব্লাউজগুলোও কিন্তু এখানে ভীষণ সুন্দর সুন্দর আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অপশনটা দেখো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর অপশন আছে। ফ্যান্সি ব্লাউজ থেকে প্লেন ব্লাউজ থেকে সব ধরনের ব্লাউজ তোমরা পাবে। ইভেন তোমরা কিন্তু পেটিকোট অপশনও পেয়ে যাচ্ছ।
মাত্র আশি টাকায় ছেড়ে আছে।
মাত্র আশি টাকার থেকে কিন্তু তোমরা এই পেটিকোটগুলো পেয়ে যাবে।
Eight nine zero six eight five seven zero double nine. আমার সাথে এই নম্বরে যোগাযোগ করলেই আমি হাটের ঠিকানা কোথায় আছে দিয়ে দেবো।
Thank you তো ব্যাপার। Okay, thank.
কি দাদা?
একশো চল্লিশ টাকা চারটে, একশো ষাট টাকা চারটে, আর এটা হবে তিনশো ষাট টাকা চারটে, এটা হবে চারশো টাকা চার চারশো টাকা চারটে।
আচ্ছা, একশো আচ্ছা, চারশো টাকা চারটে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কি ধরনের গামছা বলে?
এটা এটা চারশো চল্লিশ টাকা চারটে।
চারশো চল্লিশ টাকা চারটে।
হুম,
আর এখানে কি বেড কভার আছে?
বেড কভার
বেড কভার গুলো কিরকম প্রাইস থেকে স্টার্ট?
দুশো টাকা, তারপরে হলো সাড়ে তিনশো টাকা, দুশো আশি টাকা, তিনশো, সাড়ে চারশো,
হুম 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 সাড়ে চারশো। আচ্ছা, সাড়ে চারশোটা হচ্ছে তোমার পিলো কভার শুদ্ধ, তাই তো?
সব এই সাড়ে তিনশো দুশো আশিটা পিলো কভার দেওয়া,
আচ্ছা, এটা কি ডাবল বেডেড আছে?
ডবল বেডের সব।
আর এগুলো সিঙ্গেল বেডেড?
এটা সিঙ্গেল, শুধু চাদর।
আচ্ছা, এইগুলো হচ্ছে শুধু চাদর পাবে। এটা দেখো, এটা পুরোটাই কিন্তু তোমরা বড় বেডের পেয়ে যাবে শুধু পিলো কভার ছাড়া, তাই এটার দাম হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
আদারওয়াইজ কিন্তু তোমরা সিঙ্গেল চাদর যারা নিতে চাও তাদের জন্য কিন্তু এই ধরনের অপশনগুলো দেখে নাও। এর মধ্যে কিন্তু আরো অনেক কালার অপশন পেয়ে যাবে।
প্রচুর ডিজাইন, প্রচুর। লোকনাথ দেবনাথ।
ঠিক আছে, এই হাটটা সরাসরি কিন্তু এই দাদুর থেকে স্টার্ট হচ্ছে গামছা। আর এখানে এই দাদুর কাছে লুঙ্গিও পাবে তোমরা। এখানে শুধু গামছা আর বিছানা চাদর পাওয়া যাবে। এখানেও কিন্তু গামছা পাওয়া যাচ্ছে, সাথে কিছু লুঙ্গিও পাওয়া যাচ্ছে। কি শাড়ি বলে?
হাকুবা।
হাকোবা শাড়ি, মানে এটার আঁচলটা হচ্ছে শিফনের উপরে আছে আর ভিতরটা হাকোবা, তাই তো?
হুম।
এগুলো কি প্রাইস আছে আমি একটু দেখলাম। হ্যাঁ, এইটুকু।
টুকুই, ওর বেশি খোলা যাবে না।
আচ্ছা, এই এই যে দেখে নাও, ভিতরটা কিন্তু ফুললি হোয়াইটের মধ্যে আছে, আর এটা কিন্তু আঁচলটা পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা।
এই ভীষণ সুন্দর।
দেখো দেখে না ভালো।
ছশো পঞ্চাশ। আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল অপশনটা, আর এটা ফুল বডিতে তো? হ্যাঁ, এটা ফুল বডিতে পড়বে। সাড়ে ছশোর মধ্যে কালার অপশন কিন্তু প্রচুর আছে। আচ্ছা, আর এইটা দেখো, এটাও কিন্তু কালার অপশনটা ভীষণ সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে আছে। পাটটা এইরকম হালকা পিঙ্কের মধ্যে আছে, আর ফুল বডিটা কিন্তু এই কালারের মধ্যে পাবে। এর মধ্যেও কিন্তু অনেকগুলো অপশন আছে, এর মধ্যেও কিন্তু অনেকগুলো অপশন তোমরা পাবে, দেখে নাও। এই কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর। এগুলোর কি প্রাইস বললেন দাদা? সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু সাতশো পঞ্চাশের মধ্যে পাবে। আর এ পাশের এগুলো কি সিল্ক বলে? মালবেরি। আচ্ছা, মালবেরি স্টার্টিং কি আছে? ছশো টাকার থেকে স্টার্ট। দেখে নাও, মালবেরি কিন্তু ছশো টাকার থেকে এখানে পেয়ে যাবে। আর অপশনগুলো দেখো, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে।
দেখে নাও, এই হচ্ছে মালবেরি সিল্ক, ভীষণ সফটের মধ্যে আছে, দেখতে পাচ্ছ। এটা এক কালারের মধ্যে আছে, তাই তো? এক কালারের মধ্যে আছে। কালারটা দেখো, সুপার একটা কালার আছে, ভীষণ সুন্দর একটা কালার। এই ধরনের অপশন গুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। এগুলো সবই কিন্তু মালবেরি সিল্ক। ওপাশের ওগুলোও তো মালবেরি সিল্কের মধ্যে আছে না? ওগুলো দেখো, এগুলোও কিন্তু মালবেরি সিল্কের মধ্যেই আছে। সরাসরি এখানে আসে
হ্যাঁ, সরাসরি আসলে শান্তিপুর স্টেশনে নেবে, ওখানে টোটোকে বলবেন যে ঘোষ মার্কেটে যাব।
নেমে ঘোষ মার্কেট। ঘোষ মার্কেটে এসে কত নাম্বার স্টল?
ঘোষ, এটা হচ্ছে ওয়ান ফ্লোর, ওয়ান ফ্লোরের লিফটের সামনে
একদম লিফটের সামনে। দেখে নাও, এই যে লিফট, এই লিফটের ঠিক অপোজিটটাই কিন্তু তোমরা পেয়ে যাবে।
ঘর আছে, লিফটের পাশে ঘরও আছে, ওটা ঘর,
আর এইখানে এই যে দেখো, এই জায়গাটায় আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু এই দাদাদের গোডাউন আছে।
ওটা স্টল।
এখান থেকে কিন্তু তোমরা পেতে পারো। একদম তোমরা এই লিফটের অপোজিটে কিন্তু এই, এই দেখো, এখানে কিন্তু আরো অনেক ধরনের শাড়ি অপশন তোমরা পাবে। এগুলোকে কি শাড়ি বলে?
মলমল
মল বলে। আচ্ছা, এগুলো কি প্রাইস বলে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এই ধরনের শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকা করে। আর এগুলো কি শাড়ি বলে?
মালবেরি ডিজিটাল প্রিন্ট,
এগুলো ডিজাইন করা মালবেরি, তাই তো? আচ্ছা, এগুলো কিন্তু মালবেরির অপশনই আছে, দেখে নাও। কালার অপশনটা দেখে নাও। এটা হচ্ছে পুরো পাড় আছে, এইটা হচ্ছে পাড়, আর ফুল বডিটা এটা আছে।
ডিজিটাল প্রিন্ট করা আছে।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো কি প্রাইস আছে?
এটা আটশো পঁচিশ টাকা।
আটশো পঁচিশ টাকা। এই ধরনের মালবেরিগুলো আটশো পঁচিশ টাকায় পাবে। ভীষণ সুন্দর অপশন। এখানে দেখো অনেকগুলো অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে।
এটাও সেমি মালবেরি,
আচ্ছা, এটা সেমি মালবেরি বলে, আর এগুলো কিন্তু সেমি মালবেরি বলে। দেখো দেখো কালার অপশনটা ভীষণ সুন্দর। এই হচ্ছে অপশনটা, সুপার একটা কালার আছে। এরকম ধরনের অপশনও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে দেখো এগুলো কিন্তু সব এ- এগুলো কি দামের মধ্যে ফেলছে?
এটা পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কিন্তু এই ধরনের সেমি মালবেরি তোমরা পেয়ে যাবে। এগুলো সব রিটেল প্রাইসই আছে, তোমরা নিজেদের মন পছন্দ অনুসারে কিন্তু এখান থেকে নিতে পারো। তিন পিস, চার পিস, ছ পিস যা নিতে চাইবে তাই নিতে পারবে। আর এপাশে এগুলো কি শাড়ির মধ্যে?
এটা হচ্ছে গাদোয়াল সিল্ক
এগুলো হচ্ছে সব গাদোয়াল সিল্কের মধ্যে আছে। এগুলো হচ্ছে পুরোটাই গাদোয়াল সিল্কের মধ্যে, দেখে নাও। এইটার কালার অপশনটা কিন্তু ভীষণ সুন্দর, ইয়েলো অ্যান্ড পিঙ্কের মধ্যে আছে।
মালবেরি,
আর এটা কিন্তু হোয়াইটের অপশন আছে।
মালবেরি
এটার প্রাইসটা একটু বলবেন?
এটা ছশো আশি টাকা Wholesale price.
ছশো আশি টাকা। এটা হোলসেল প্রাইসেই কিন্তু ছশো আশি টাকায় পাবে। মধ্যেও কিন্তু অনেকগুলো অপশন তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু কালার অপশন আছে। আচ্ছা, দাদার নামটা একটু বলে দেবেন।
প্রলয় জোয়ারদার।
সেম এই, এই মার্কেটে আসলে এই লিফটের ঠিক উল্টো দিকেই কিন্তু এই দাদাকে পেয়ে যাবে। এখান থেকে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর সিল্ক অপশন তোমরা পেয়ে যাবে।
এখানে দেখো অনেক পাঞ্জাবির অপশনও তোমরা পাবে। পাঞ্জাবি কিন্তু ভীষণ সুন্দর সুন্দর পাঞ্জাবি এখানে পাওয়া যাচ্ছে। আমি একটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ধরনের পাঞ্জাবি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। নানান ধরনের অপশন কিন্তু আছে, দেখে নাও। এই পাঞ্জাবিগুলোর কি প্রাইস আছে? তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় কিন্তু এই ধরনের পাঞ্জাবি তোমরা এখানে পেয়ে যাবে। দেখো কালার অপশন গুলো দেখে নাও। এইটা কিন্তু ইয়েলোর মধ্যে আছে, এটা রেড, এটাও কিন্তু ইয়েলোর মধ্যেই আছে। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক এর মধ্যে একটা জবা ফুলের ডিজাইন করা আছে। এই ধরনের পাঞ্জাবিগুলো কি প্রাইস আছে? এগুলো সবই কিন্তু তিনশো টাকা। এখানে যা দেখতে পাচ্ছ সবকটাই কিন্তু তিনশো টাকার মধ্যেই আছে। Thank you.
Applique করা
এটাও কিন্তু সেম প্রাইসই আছে, শুধু একটু ডিজাইন করা আছে। এই অপশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা অপশন আছে। অপশন দেখো সেম ডিজাইনের মধ্যে আছে, শুধু কালার অপশনটা একটু আলাদা।
এটা ফাইভ ফিফটি পড়বে।
আর এটা পাঁচশো পঞ্চাশ টাকা, তাই তো? সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো তোমরা পেয়ে যাবে। কিন্তু সবই সাড়ে পাঁচশো করে পাবে। এই একটা তোমাদের দেখালাম, এই আরেকটা দেখালাম, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে আছে, এগুলো সবই সাড়ে পাঁচশো করে আছে। আচ্ছা Two fifty.
টু ফিফটি।
এটা দেখো, এটা কিন্তু এক কালারের মধ্যে আছে, প্লেন, কোনো ডিজাইন নেই, কিন্তু আড়াইশো টাকা। এরকম ধরনের প্লেন অপশনও কিন্তু প্রচুর আছে, দেখে নাও।
তুলসী টেক্সটাইল আমার দোকান নাম। Triple seven six eight seven nine double seven one.
Thank you. এই দাদার কাছে বেসিক্যালি সব পাঞ্জাবি পাওয়া যাচ্ছে ভীষণই রিজনেবল প্রাইসে। এগুলো হচ্ছে মেয়েদের কুর্তি আছে, দেখে নাও। এখানকার কুর্তিগুলো কিন্তু একদম কটনের উপরে আছে, কটনের উপরে সুন্দর ডিজাইন করা। এগুলো কি প্রাইসের মধ্যে আছে দাদা?
দুশো সত্তর।
দুশো সত্তর, মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু এই ধরনের কুর্তিগুলো তোমরা পাবে। এখানে আপনার এখানে কুর্তি কিরকম প্রাইস থেকে স্টার্ট আছে?
এটা পাইকারি নিলে দেড়শো টাকা করে দেবো।
দেড়শো টাকা করে পাইকারি হোলসেল প্রাইস।
পাইকারি
কটা করে নিতে হবে হোলসেলে নিতে গেলে?
ছ সাত পিস নিতে হবে।
এখানে কিন্তু অপশন গুলো দেখতে পাচ্ছ, এই ধরনের অপশন গুলো কিন্তু এখানে মেয়েদের সব কুর্তি আছে।
সকাল
আর ওই বাটি ফুললি কটনের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন করা কুর্তি,
এটা ছেচল্লিশ থেকেই শুরু আছে, তার ছোট নয়।
ফিফটি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু তোমরা পেয়ে যাবে। এর মধ্যে কিন্তু তোমরা এই আরেকটা কালারও পেয়ে যাবে। কালারটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আছে।
এটা প্লাজো আছে। এই যে
আচ্ছা, এগুলো কিন্তু প্লাজো আছে, দেখো এই হচ্ছে প্লাজো।
কোনটা দেবো? কোনটা বলো?
এই প্লাজোটার কি প্রাইস আছে?
এটা একশো সত্তর টাকা হবে।
একশো সত্তর টাকা।
এটা পাইকারি রেটই বলছি আমরা।
এগুলোর কালার আছে? সাদা কালার আছে।
আর নেবে এখন আমার নাম অমিত বিশ্বাস, আর এইখানে আপনি শান্তিপুর হাটে আমরা সবসময় বসি, ঠিক আছে? আর phone number six two nine six zero six seven four six four. আপনি ফোন করেও আপনি অর্ডার দিতে পারেন, অসুবিধা নেই, আমরা কোরিয়ারও করে দিই।
এই হচ্ছে স্কার্ট অপশন,
ও বন্ধু, ওইখানে কি হয়েছে? ওইখানে এই
খুবই সুন্দর কালার, অনেকগুলো কালার।
এটার কালার হবে, অনেক কালার হবে।
প্লাজো তোমার কাছে অনেকগুলো। এই স্কার্টের অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু সব আড়াইশো টাকায় পাবে। আর এগুলো সবই কিন্তু প্লাজো আছে, তোমাদের দেখিয়ে দিলাম। প্লাজোর অপশনও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আছে, আর অনেকগুলো কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই চাদরগুলো, স্টোলগুলো কি প্রাইস দিচ্ছ?
ওটা একশো নব্বই টাকা হবে পাইকারি।
একশো নব্বই টাকা। দেখে না, এই ধরনের স্টোলগুলো কিন্তু একশো নব্বই টাকায় তোমরা পেয়ে যাবে। এর মধ্যেও কিন্তু অনেক অপশন তোমরা পেয়ে যাবে। এখানে সবই জামদানি আর তাঁতের উপরে আছে না? পুরো দেখো অনেকটা বড় কিন্তু হাটটা, সবটা কিন্তু দেখানো সম্ভব হবে না তোমাদের কাছে, কিছু কিছু করে আমি দেখানোর চেষ্টা করছি, দেখে নাও। এখানে কিন্তু নানান ধরনের শাড়ি অপশন তোমরা পেয়ে যাবে। কিরকম প্রাইসের মধ্যে আছে?
এগুলো আড়াইশো টাকার মধ্যে আছে।
কিন্তু আড়াইশো টাকার মধ্যে আছে।
হুম,
অনেকগুলো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। কিন্তু তাঁতের উপরেই আছে, শান্তিপুরি লোকাল তাঁত।
এগুলো রয়েছে, এগুলো
এগুলো সেম দামের মধ্যেই আছে, তাই কালার অপশন গুলো কিন্তু ভীষণ ভালো।
হুম
এটা একটু দেখানো যাবে? দেখো এটা কিন্তু অল ওভার বডিতে এইরকমই ডিজাইন থাকবে। একটা কালার আছে, ভীষণ সুন্দর একটা কালার অপশন আছে। কাজটা দেখতেই পাচ্ছ পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক, সুতোর কাজ করা। এই শাড়িগুলো কিরকম টাইম লাগে তৈরি করতে?
এখন তো মেশিনে হচ্ছে, এই আড়াই ঘন্টা মতন টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই ঘন্টা মতন টাইম লাগে। আরো কালার অপশন কিন্তু আছে, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন আছে। এই এইটা দেখো ভীষণ সুন্দর একটা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
পাতার ওপর আছে।
এটা কিন্তু অরেঞ্জের উপরে আছে, দেখো অরেঞ্জের উপরে ভীষণ সুন্দর অপশনটা। এগুলো সবই কি সেম প্রাইসের মধ্যে আছে?
হ্যাঁ, সেম ওই দু দশ টাকা এদিক ওদিক।
দু দশ টাকা একটু এদিক ওদিক হতে পারে। ওকে, আরো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে, ভীষণ সুন্দর অপশন গুলো আছে। এই দেখো এই একটা গ্রিন কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো এই শাড়িটা কিন্তু তিনশো টাকা। এটার কারণ যদি জানতে চাও, এটা ডিজাইনের উপরে কিন্তু দামটা বেশি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের উপর।
ডিজাইনটা কিন্তু ওগুলোর তুলনায় একটু বেশি আছে, ডিজাইনটা কিন্তু বেশ ঘন, দেখে নাও। এই যে এই ধরনের অপশনটার জন্য কিন্তু দামটা একটু বেশি।
মানে বাষট্টি ছিয়ানব্বই পঁচিশ উনআশি ষাট।
আর আপনার স্টল নাম্বার এখানে আসলে সরাসরি আপনার নামটা বলে দেন, স্টল নাম্বারটা।
এখানে আসলেই পাওয়া যায়। আমার নাম স্বপন দাস।
স্বপন দাস। আর stall number?
Stall number N এর চার।
আচ্ছা, এর চার। একটা দেখো, এইটারও কি সেম প্রাইসের মধ্যে আছে?
এগুলো তিনশো টাকার মধ্যে হবে।
তিনশো টাকার মধ্যে। এগুলো দেখো, এগুলো কিন্তু তিনশো টাকার মধ্যে আছে। কালার অপশন গুলো কিন্তু বেশ সুন্দর। এগুলো কিন্তু পুরোপুরি শান্তিপুরি তাঁত আছে।
আরও আছে ডিজাইন।
এই একটা আছে দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা অপশন। ডিজাইন গুলো কিন্তু এনারা নিজেরাই তৈরি করেন, ম্যানুফ্যাকচার কিন্তু সম্পূর্ণ এনাদের উপরেই আছে। এগুলো দেখো, এই হচ্ছে পাড়টা, পাড়টা কিন্তু ভীষণ সুন্দর, গোলাপির সঙ্গে নীল রঙের পাড় থাকাতে কিন্তু কালারটা ভীষণ ফুটেছে, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে আড়াইশোর মধ্যে পাবে, এইগুলো তিনশোর মধ্যে পাবে। এই একটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি অপশন আছে। এটার কালারটাও কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছ, কচি কলা পাতার উপরে আছে। আর সাথে কিন্তু এই যে পাটটা দেখতে পাচ্ছ, এতটা চওড়া কিন্তু পুরো পাটটা পাবে। যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোটাই শান্তিপুরি লোকাল তাঁতের মধ্যেই পাবে। এগুলো কি প্রাইস থেকে স্টার্ট আছে?
আড়াইশো
আড়াইশো টাকার থেকে কিন্তু স্টার্ট আছে। দেখ এইগুলো দেখো, এগুলো সবই কিন্তু শান্তিপুরি লোকাল তাঁত আছে। এই ধরনের শাড়িগুলো আড়াইশো টাকায় কিন্তু পেয়ে যাবে। দেখো পাটটা কিন্তু ভীষণ সুন্দর, কালার অপশনটাও বেশ ভালো। এটা কিন্তু গ্রিনের উপরে আছে, কচি কলা পাতাই বলতে। এগুলো দেখো, এগুলো কিন্তু একটু বয়স্কদের জন্য অপশনটাও বেশ ভালো। আর এই দেখো পাটটা, এইগুলো কি প্রাইস আছে একটু বলে দিন?
সাদা আড়াইশো টাকা পাইকারি।
আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। এখানে সবই কিন্তু বয়স্কদের আছে। আর এই সাদা লালের শাড়িগুলো তো সবাই পরতে পারে, তোমরা সবাই ভালো করেই জানো।
হুম, পুজোতে লাগে এগুলো।
পাড়টা দেখো, পাড়ের অপশনটা দেখে নাও। এখানে সবই কিন্তু এই ধরনের শাড়িই পাবে।
এটা এটা ইঞ্চি, এটা একদম বয়স্কদের,
আচ্ছা, এটা হচ্ছে একদম বয়স্কদের জন্য।
হাতে বুটি দেয় এগুলো, হাতে করে, হাতে বানানো তাঁতের এগুলো হাতে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম তাঁতের, একদম কিন্তু পুরনো, একদম পুরনো ডিজাইন এটা না, একদমই পুরনো ডিজাইন কিন্তু এগুলো।
এই বুটিগুলো হাতে দেয়া, হাতে দেয়া, পিওর সুতির এটা,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে ইঞ্চি পাড়ের মধ্যে আছে, যারা মোটা পাড় পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট।
ইঞ্চি পারবেন।
এখানে দেখো আরো অপশন আছে ইঞ্চি পাড়ের, কিন্তু এগুলো আরো অপশন দেখতে পাচ্ছ।
Deboyanka Vlog
আর
Kerala cotton, Kerala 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 cotton, Kerala cotton.
Kerala cotton বলে আছে, একটু দেখি এটাকে দেখো, এটাকে বলা হয় কেরালা কটন। এটা কিন্তু অল ওভার বডিতে যাবে। আর এটা কিন্তু আঁচলটা।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে সব থেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু কেরালার একটা স্টাইল, যেটা দেখো সাদা শাড়ির মধ্যে জরির পাড় দেওয়া রয়েছে।
এটা ধুতি আছে।
আর এগুলো হচ্ছে ধুতি, তাই তো?
হুম,
ধুতিগুলো কি প্রাইস আছে?
একশো ষাট টাকা। একশো ষাট টাকায় কিন্তু এই ধরনের ধুতি পেয়ে যাবে। বারো হাত ধুতি তো, বারো হাত ধুতি আছে।
সত্তর পঁয়ষট্টি অষ্টআশি উনষাট তিয়াত্তর, আমিন আলী।
ধন্যবাদ। এই যেটা বললেন সেই আড়াইশো টাকার মধ্যেই আছে, আড়াইশো টাকার মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো আড়াইশো টাকা, একই রেটের মধ্যে।
দেখো শাড়িগুলো, এগুলো হচ্ছে একদম বয়স্কদের জন্য। একদম হোয়াইট না পছন্দ করো তাদের জন্য কিন্তু অফ হোয়াইটেরও অপশন কিন্তু আছে।
হ্যাঁ, অফ অফ হোয়াইটও আছে।
আর এটা দেখো, এগুলো কিন্তু বয়স্কদের একদম মেইন কালার হয়ে থাকে, বেশিরভাগ বয়স্করাই এই ধরনের কালারটাই পছন্দ করেন। অপশনটা দেখো, আর পাড়টা দেখো, জাস্ট পাড়টা দেখে নাও, পাড়গুলো কিন্তু বেশ এতটা চড়া, ইঞ্চি পাড়ের মধ্যেও তো আপনার কাছে আছে না?
হ্যাঁ, ইঞ্চি পাড়ের মধ্যেও আছে ওইগুলো, এসব ইঞ্চি রঙিন ইঞ্চি
হুম, এখানে দেখো এই এইগুলো হচ্ছে সব ইঞ্চি পাড়ের মধ্যে আছে, এগুলো সব তিনশো টাকার মধ্যে। এটা দেখো, এটা কিন্তু একদম লাইট পিচি একটা কালার না, এটার অপশনটাও কিন্তু বেশ ভালো। কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে। এই একটা পিচি কালার পাবে, একটা লাইট একদম গ্রিন কালার পাবে, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে আছে। দেখে নাও, এই কালারটাও কিন্তু ভীষণ ভালো। এগুলো সবই তিনশো বললেন তাই তো?
হ্যাঁ, তিনশো।
তিনশোর মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। দেখো এই পুরোটা দেখতে পাচ্ছ, এই পুরোটাই কিন্তু শান্তিপুরের নিজস্ব লোকাল শাড়ি, তাঁত শাড়ি এখানে পাওয়া যায়। আর তাও রিজনেবল প্রাইসে মাত্র আড়াইশো টাকার থেকে কিন্তু এখানকার শাড়িগুলো স্টার্ট হচ্ছে। ভীষণ সুন্দর সুন্দর অপশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, দেখে নাও। এখানে দেখো কালার অপশনগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। দেখো অপশনটা কিন্তু ভীষণ ভালো। এই ধরনের কিন্তু আরো অপশন তোমরা পেয়ে যাবে। কালার অপশনগুলো দেখে নাও, এই দেখে নাও, মাত্র দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
সুতির কাপড়, সুতির কাপড়
অল ওভার বডিতেই কিন্তু এই ডিজাইনটাই করা আছে। এরকম ধরনের কিন্তু সমস্তটা তোমরা পেয়ে যাবে। আরো অপশন কিন্তু এখানে আছে।
এটা লাইট সেটের, লাইট সেটের মধ্যে এই জন্য
এগুলো দেখো, এগুলো একদম লাইট কালারের মধ্যে আছে। আর এগুলো কি একই শাড়ি না?
না, এগুলোর দাম কম। এগুলো তো আপনার ইয়ে দাম আড়াইশো টাকা করে হয়ে যাবে,
আড়াইশো টাকা করে। এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা। এগুলো দুশো
এগুলো তিনশো টাকা, আর এগুলো কিন্তু আড়াইশো টাকা। হাতের উপরে এমব্রয়ডারি, এগুলো কি প্রাইস বলে?
প্রাইস এ বেচে এখন তিনশো টাকা করে বেচছে, তো দাম বেশি।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবে। এই এমব্রয়ডারি গুলো কিন্তু ভিতরটা এরকম আছে, নিচের দিকটা এটা পেয়ে যাবে, নিচের দিকটা এটা। এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার অপশন আছে, দেখে নাও। এই যে এগুলো সবই কিন্তু সেম শাড়ি আছে।
পাঁচ টাকা নেবো, কুড়ি টাকা কম নেবো।
এটা পুরো সুতোর কাজ কি?
সুতোর কাজ।
কি দাম আছে এগুলো?
তিনশো কুড়ি।
এটা কি শাড়ি বলে?
হ্যান্ডলুমের শাড়ি,
হ্যান্ডলুমের উপরে ডিজাইন করা। এগুলো প্রাইস কত?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা এই ধরনের শাড়িগুলো পাওয়া যাবে। অল ওভার বডিতেই কিন্তু এই এইরকম ডিজাইন পাওয়া যাবে, তাই তো?
চারশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা।
একটা পিকচার তুলতো।
ভালো করে দাও, আমি খুলে দেখাচ্ছি, একদম নিশ্চিন্তে থাকো। সব কোয়ালিটির মাল আমাদের, আমরা এলোমেলো মাল রাখি না খুব, যা রাখি কোয়ালিটির মাল।
পিছনের এগুলো কি শাড়ি বলে?
ওগুলো ব্যাঙ্গালোর সিল্ক দিদি।
ব্যাঙ্গালোর সিল্ক। এইগুলো সবকটাই ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ, মোটামুটি ওই পাশেগুলো সব ব্যাঙ্গালোর সিল্ক
আচ্ছা, ওপাশের গুলো সবকটা ব্যাঙ্গালোর সিল্ক।
মাল আছে, সব সিল্ক আইটেম।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস থেকে স্টার্ট আছে?
প্রাইস স্যার দুশো সত্তর টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, দুশো সত্তর থেকে স্টার্টিং আছে।
কোনটা দিদি? মালবেরি ছশো টাকা।
এই ব্যাঙ্গালোর সিল্ক গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু দুশো সত্তর থেকে স্টার্টিং আছে। এখানে কিন্তু নানান ধরনের ফ্যান্সি শাড়ি তোমরা পেয়ে যাবে।
ব্যাঙ্গালোরের মালবেরি আছে।
আর এই বেনারসি কাতানগুলো
কাতান হচ্ছে ছশো ষাট টাকা দাম।
ছশো ষাট টাকায় এগুলো কিন্তু তোমরা পাবে।
কি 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 দাদাকে নিয়ে চলে যা তাহলে ঘরে যা, ঘরে গিয়ে দিয়ে দিকে যা নেবে ওর সঙ্গে যাও দাদা, আমার উপরে ঘর আছে, আরো ডিজাইন আছে, আরো ভ্যারাইটিস ডিজাইন আছে।
ধরনের শাড়িগুলো দেখো ছশো ষাট টাকার মধ্যে কিন্তু তোমরা পাবে। ভীষণ সুন্দর সুন্দর অপশন কিন্তু আছে এখানে। এই যে দেখো, এই হচ্ছে ওনাদের নাম্বারটা।
ডাইরেক্ট হোলসেল, হোলসেল
এখানে কিন্তু ডাইরেক্ট হোলসেলের ব্যবসা হয়। এগুলো দেখতেই পাচ্ছ সাড়ে ছশোর মধ্যে কিন্তু তোমরা এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর অপশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু সবই ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে চারশো নব্বই টাকা শাড়ি কিন্তু তোমরা পাবে। এখানে কিন্তু সব হোলসেলে হয়। এরকম বান্ডিল থাকে, দেখে নাও, এই যে বান্ডিল থাকে এখানে কিন্তু নিতে হলে তোমাকে এই বান্ডিল ধরেই নিতে হবে। এগুলো কত? এগুলো চারশো। এগুলো হচ্ছে চারশো। দেখো ভিতরটা পুরোটাই কিন্তু এই রকম আছে, পুরোটাতেই কিন্তু এরকম আছে। আর এগুলো হচ্ছে তিনশো। এইগুলো হচ্ছে তিনশো। এগুলো কিন্তু এরকমই, শুধু পার অপশনটা কিন্তু সাউথ ইন্ডিয়ান সিল্কের মতন আছে এই জায়গাটা। আর এইটা পুরোটা কিন্তু এরকম থাকবে, জাস্ট এরকম
হ্যালো,
ফুল ওভার বডিতেই এটা থাকবে।
দাঁড়াও।
অপশনটা কিন্তু ভীষণ সুন্দর একটা অপশন আছে। এগুলো মাত্র তিনশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু এরকম ধরনের নানান অপশন পেয়ে যাবে, কালার অপশন গুলো কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু সবই এই শাড়ির মধ্যেই আছে।
Nandi, Nandi nine seven seven five
Sanjay Nandi, Sanjay Nandi.
হ্যাঁ,
three eight one one seven four.
One.
দেখো ভীষণ সুন্দর কালার অপশন। আর পাটটা দেখো, পাটটা কিন্তু এখান থেকে এতটা আছে, ভীষণ সুন্দর। অল ওভার বডিতেই কিন্তু এই কাজ পেয়ে যাবে। এর প্রাইসটা একটু বলে দেবে, এইটার প্রাইসটা একটু বলে দিন।
তিনশো আশি টাকা,
দুশো পঞ্চাশ টাকা।
মাত্র আড়াইশো টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবে। এগুলো এটা ভীষণ সুন্দর। এটার দামটা তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ।
তিনশো সত্তর টাকা।
এই একটা অপশন দেখো, এই অপশনটা ভীষণ সুন্দর।
চন্দ্রযান,
এটাও কিন্তু এখানকার লোকাল তাঁত। কালার অপশনটা দেখে নাও, ভীষণ সুন্দর শাড়ি। এটার নামটা একটু বলে দিন।
চন্দ্রযান
চন্দ্রযান, একটু বলে দিন।
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। ওকে, এইখানে দেখতেই পাচ্ছ পুরো কিন্তু এখানকার লোকাল তাঁত আছে, প্রচুর অপশন কিন্তু আছে। কালার দেখে নাও, ভীষণ সুন্দর অপশন আছে। এটাও কি সেম প্রাইসের মধ্যে আছে?
হ্যাঁ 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 একই।
এটার নাম কি?
শুশুনি ফুল,
আর কলকাগুলো করা, তাই জন্য এই শাড়িটার নামটাও কিন্তু এই নামেই আছে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। শাড়িটার নামটা কি?
পাড়ে নিমকি।
পাড়ে নিমকি। বাবা, অল ওভার বডিতে এই ধরনের কাজ তোমরা পেয়ে যাবে, দেখে নাও। এইটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। পাড়টা দেখো, পাড়টাও কিন্তু ভীষণ সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে নয়নতারা। এটা সব থেকে সুন্দর হচ্ছে এটার পাড়টা। পাড়টা কিন্তু ভীষণ সুন্দর একটা কারুকার্য করা আছে। অল ওভার বডিতেই কিন্তু এই কাজটা করা আছে।
Seven six triple nine six eight seven zero two, এটা আমার ফোন নম্বর। নাম হচ্ছে ভোলা রায়, ডাবরেপাড়া চৌমাথা মোড় বললেই যে কেউ নিয়ে যাবে, ঠিক আছে?
পারে। এই শাড়িটা দেখো, এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর একটা অপশন, করাত জামদানি।
করাত আমদানি।
কারণ এইটা হচ্ছে করাতের মতন স্টাইল করা হয়েছে, তাই জন্য এটার নামও কিন্তু করাত শাড়ি।